দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু এবার দর্শকদের সামনে হাজির হচ্ছেন নতুন এক পরিচয়ে। সিনেমার প্রযোজক হিসেবে নাম লেখাতে চলেছেন লাস্যময়ী এই নায়িকা। তার প্রযোজিত সিনেমার নাম বাঙ্গারাম। প্রযোজনার পাশাপাশি তেলুগু এই ছবিটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সামান্থাকে। আটাশ এপ্রিল নিজের জন্মদিনে নতুন এই সিনেমার ঘোষণা দেন অভিনেত্রী। ইনস্টাগ্রামে সিনেমার ফার্স্ট লুক পোস্টার শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেন, স্বর্ণ হতে হলে সবকিছুকে চকচক করতে হয় না। বাঙ্গারামের পোস্টারে দেখা গেছে ধ্বংসপ্রায় একটি রান্নাঘরের সামনে বন্দুক হাতে দাঁড়িয়ে আছেন সামান্থা। গলায় মঙ্গলসূত্র, হাতে মেহেদি, শরীর জুড়ে রক্তের ছাপ। পোস্টার দেখে ধারণা করা হচ্ছে এক গৃহবধূর হিংস্র হয়ে ওঠার গল্পই দেখা যাবে বাঙ্গারামে। সিনেমার নাম প্রকাশ করলেও পরিচালক ও অন্যান্য অভিনয়শিল্পীর নাম জানাননি অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, অ্যাকশন ঘরানায় নির্মিত হতে যাচ্ছে সিনেমা বাঙ্গারাম। চলতি বছরেই শুরু হবে ছবিটির শুটিং। দুই হাজার পঁচিশ সালে ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। সামান্থাকে সর্বশেষ দেখা গেছে কুশি শিরোনামের সিনেমায়। শিবা নির্ভানার পরিচালনায় এতে তার বিপরীতে ছিলেন অভিনেতা বিজয় দেবেরাকোন্ডা। বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে সামান্থা অভিনীত ওয়েব সিরিজ সিটাডেল হানিবানি। সিরিজটি যৌথভাবে নির্মাণ করেছেন রাজ ও ডিকে। এতে আরও অভিনয় করেছেন বরুণ ধাওয়ান, সিকান্দার খের, সাকিব সেলিম সহ অনেকেই।